জল ডেঙিয়ে কঙ্কালিতলায় বিয়ে শ্রাবণ মাসে ভাসল প্রেমে ভেজা সাত পাক টানা বৃষ্টিতে জলমগ্ন বীরভূমের অন্যতম সতীপীঠ কঙ্কালিতলা মন্দির আর সেই জল ডেঙে হাঁটু জলে দাঁড়িয়ে জীবনের নতুন পথে যাত্রা করলেন এক প্রেমিক যুগল শ্রাবণ মাসের এক অভূতপূর্ব দিনে কঙ্কালিতলায় সাক্ষী রইল এক ব্যতিক্রমী বিয়ের বীরভূম জেলার ইলাম বাজারের বাসিন্দা প্রিয়তোষ রায় ও শ্রাবণী সরকার দীর্ঘদিনের প্রেমের সম্পর্কে আবদ্ধ শ্রাবণ মাসে মহাদেবের পবিত্র আশীর্বাদ নিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নেন তারা তাই বিয়ের স্থান হিসেবে বেছে নেন কঙ্কালিতলা সতীপীঠ মন্দিরকে কিন্তু বিয়ের দিন বাদ সাধে প্রকৃতি কোপাই নদীর জলস্তর বেড়ে কঙ্কালিতলা মন্দির চত্বর জলে নিচে চলে যায় পুরো এলাকা হাতু জল তবু পিচ পাহন্নি বর কোণে বর ধুতি গুটে আর কোণে শাড়ি সামলে জলে নেমে পড়েন সাত পাকে বাধা পড়তে মন্দির প্রাঙ্গণে জলে দাঁড়িয়ে থেকে সেরে ফেলা হয় বিয়ের সমস্ত অনুষ্ঠান পবিত্র জল শ্রাবণের আধ্যাত্মিক আবহ আর মহাদেবের আশীর্বাদে সম্পন্ন হয় তাদের শুভ বিবাহ এই অভিনব বিয়ে প্রসঙ্গে নববধূ শ্রাবণী বলেন এই মুহূর্তটা আমাদের সারা জীবন স্মৃতি হয়ে থাকবে জল আটকাতে পারেনি আমাদের ভালোবাসা মহাদেবের আশীর্বাদে বিয়েটা আজ বাস্তব হলো ভালোবাসা বিশ্বাস থাকলে বাধা কিছুই নয় এটাই যেন প্রমাণ করে দিল এই জল ডিঙিয়ে এই ব্যতিক্রমী ঘটনা ছুঁয়ে গেছে সকল দর্শকের হৃদয় কী অবস্থায় আপনাদের বিয়ে আজকে দেখলাম অনেক জল জলের মধ্য দিয়ে এলাম এসে মায়ের আশীর্বাদে বিয়ে হয়ে গেল একটু অসুবিধা হলো বাকি মায়ের হিপাতে সব ঠিকঠাক হয়ে যাচ্ছে বিয়েটা একদম মানে একদম অন্যভাবে বিয়ে হলো সাধারণত এইভাবে বিয়ে হতে আমি দেখিনি আমি অনেকগুলো বিয়েতে এসেছিলাম খুব ভালো লাগলো এইভাবে বিয়ে হলো স্মরণীয় হয়ে থাকবে এই দিনটি কি অবস্থা এখন হ্যাঁ বন্যাতে ভর্তি হয়ে গেছে এখন তার মধ্যেও আমাদের বিয়েটা কমপ্লিট হয়ে গেছে কতটা কতটা জল জল পায়ের হাঁটুর কাছাকাছি একটু নিচে এক হাঁটু জল পেরিয়ে তা নিচে একটু হ্যাঁ তার মধ্যেই হুম হুম আপনার নাম প্রিয়তোষ স্যার মিলন লজ এন্ড ব্যাঙ্কোয়েট হল নদিয়া জেলার ছাগদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদী সুসজ্জিত ও শীত নিয়ন্ত্রিত মিলন লজ এন্ড ব্যাঙ্কোয়েট হল আপনার যেকোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্যে আজই যোগাযোগ করুন মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কোয়েট হল রঞ্জন পল্লী চাকদাহুল নদীয়া রিলায়েন্স স্টেটের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কোয়েট হল আমাদের যোগাযোগ নাম্বার সেভেন ডবল জিরো ওয়ান টু সিক্স টু নাইন জিরো টু মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কোয়েট হল